After effect কতটা মজার এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আমরা আজ থেকে আফটার এফেক্টের ভিতরে ঢুকবো। আমি এর আগের ভিডিওতে, যদিও আমার চ্যানেলে পাবেন, প্লেলিস্টে পাবেন, চেষ্টা করব link ডিসক্রিপশনে দেওয়ার। আগের ভিডিওতে আমি বেসিক যে পার্টগুলো কিভাবে সহজে আয়ত্ত করবেন সেটার একটা সোর্স দিয়েছিলাম। সো এই ভিডিওটাতে আমি কিন্তু সরাসরি আফটার এফেক্টে চলে যাব এবং আফটার এফেক্টে আমরা একদম বেসিক একটা animation দেখব, মানে মোশন গ্রাফিক্স animation বলেন, আর এখানে প্রোডাক্ট তৈরি করা বা আমি ফ্রিল্যান্সিংয়ে যে কাজগুলো করি সেটার একটা ছোট্ট ভিডিও দেখব, যেন আপনাদের সহজে নিতে পারেন। ওকে, সো আমি রয়েছি এখন গুগল ক্রোমে, এখান থেকে সরাসরি চলে যাব ইনভার্ট এলিমেন্টে। আরেকবার একটু বলে নেই, ইনভার্ট এলিমেন্ট হচ্ছে একটা এলিমেন্ট ওয়েবসাইট, গ্রাফিক্স ওয়েবসাইট বা যেটাই বলেন না কেন, এখানে সব কিছু আছে। তো এখান থেকে আমরা টেমপ্লেটটা নিব মেইনলি। তো এখন এখান থেকে আপনি নিতে পারবেন না, কারণ এখানে সাবস্ক্রিপশনের দরকার হয়। তবে আমি যে ভিডিওতে যে টেমপ্লেট দেখাবো, আমি চেষ্টা করব সেই টেমপ্লেট ডিসক্রিপশন বক্সে source file সহ দিয়ে দেওয়ার, যেন আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন। আর এই ভিডিওটার পরে যদিও আমাদের পিসি কনফিগারেশন নিয়ে ভিডিও আসেনি, পিসি কনফিগারেশন নিয়ে আমি একটা ভিডিও দিব, টুকটাক এর মধ্যেও কথা বলবো যে আপনি কোথা থেকে ইনস্টল করবেন, after effect থেকে শুরু করে এই জিনিসগুলো নিয়ে একটা কমপ্লিট ভিডিও বানাবো। অলরেডি যাদের আছে আর কি, সো তাদের জন্য এই ভিডিওটা। যাই হোক, আমরা সরাসরি এখান থেকে ভিডিও টেমপ্লেট থেকে আফটার এফেক্টের একটা টেমপ্লেট ডাউনলোড করব, একটা Logo Animation, সিম্পল একটা Logo Animation. এখানে প্রচুর Logo Animation রয়েছে। ফর এক্সাম্পল আমরা এটা এখান থেকে কোনটা নেওয়া যায়, এটাও সুন্দর, এটা কেমন লাগে দেখতে দেখুন, এটা এর আগেও আমরা দেখেছিলাম, যদিও যাক এটা আমরা ডাউনলোড দিই, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমাদের এখানে সাউন্ড, ইয়েস সাউন্ডও দেওয়া রয়েছে এটা। যাই হোক, আমাদের সাউন্ডের দরকার নেই, আমাদের এই মুহূর্তে animation টা দরকার। এটা কি animation সেটা একটু বুঝি আগে। এটা animation টা হচ্ছে Logo Animation. আপনার যে কোনো একটা logo কে ঠিক এইভাবে, এই যেভাবে দেখতেছেন এইভাবে একটা logo রিভেল হবে বা Logo Animation হবে বা যেটাই হোক না কেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা খুবই ইজি, বানাতে খুব কম সময় লাগে। আশা করি ভিডিওটা দেখার পর আপনি নিজে নিজে এটা প্র্যাকটিস করবেন। তো দেখুন, আমি source file দিয়ে দেবো ডিসক্রিপশন বক্স, এই ফাইলটাকে, এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, ডিরেক্ট আমি এটাকে আপলোড করে দিয়ে দেবো। তো এখান থেকে আমরা এটাকে এক্সট্র্যাক্ট করে নিচ্ছি, extract file, then okay okay. তো এটাকে ওপেন করলাম, ওপেন করার পর logo রিভেল। এবার দেখতে পাচ্ছেন এখানে ভার্সন 2018, 2023, 2025 পর্যন্ত রয়েছে, তার মানে আপডেট এটা। ওকে, সো আপনাদের যে ভার্সন রয়েছে সেটা এখানে ওপেন করবেন, সেটাতে ওপেন করলেই হবে। তো আমি যেহেতু 2025 চালাই, সো আমি 25 থেকে ওপেন করবো। আপনারা 23 বা 24 থেকে ওপেন করলেও হবে। আপনারা 18 থেকে, ধরুন আপনার 23 আছে তাহলে 25 ওপেন হবে না, ধরুন আপনার 25 আছে তখন 23, 18 সব ওপেন হবে। ওকে, সো আপনি উপর থেকে নিচে যেতে পারবেন না, নিচ থেকে উপরে আসতে পারবেন।
যেমন আপনি হচ্ছে ধরুন আপনার After Effects 23 আছে, 2023, তো 2023 যদি থাকে তাহলে 2025 ইনস্টল মানে এই ফাইলটা ওপেন হবে না, আপনার 2018 এবং 23 ওপেন হবে। আপনার যদি 24 থাকে তাহলে 18, 23 এই দুটো ওপেন হবে। আশা করি ক্লিয়ার। সো After Effects যাদের ইনস্টল নেই তাদের ইনস্টল নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো, কারণ ক্র্যাক বা এই জিনিসগুলো নিয়ে ভিডিও দেওয়াটা ইউটিউবে একটা ঝামেলা। যাই হোক, আমরা ওগুলো নিয়ে কাজ করব না, ওটা আপনাকে রিসোর্স বা সোর্স বলেই দেবো। এবার আমরা এটাকে ওপেন করি। এবার এটা আমাদের logo animation করবো। এবার আমি আমার নিজের চ্যানেলের একটা logo কে animation করে দেখাবো। এবার নিজের চ্যানেলের একটা logo খুঁজি। সো আমার নিজের চ্যানেলের একটা logo, এই যে এবিসি হান্ট, এটা আমার নিজের চ্যানেলের logo. ওকে, এই যে, সো এই logo টাকে এবার আমরা একটু animation করার চেষ্টা করব, দেখি হয় কিনা। এটা সিম্পলি একটা পিএনজি ফাইল। ওকে, সো এই পিকচারটাকে আমরা একটু animation করার চেষ্টা করি, দেখি হয় কিনা। ওকে, এটাকে আমরা কপি করে এখানে রেখে দিলাম ডেস্কটপে। এবার এখান থেকে আমরা যেহেতু 2025, আমরা 2025টাকে ওপেন করতেছি। আপনি ওখান থেকে 18, 23 যেটা খুশি ওপেন করতে পারেন। আপনার 24 থাকলে অন্য একটা ওপেন করতে পারেন। যাই হোক, আমরা এটাকে ওকে করে দিচ্ছি। এরকম কিছু আসলে that's it, এরকম এই ঠিক এভাবেই আসবে, আর কিছুই আসবে না। এখান থেকে ছোট্ট কয়েকটা কাজ করে নিতে হবে। প্রথম কাজ হচ্ছে এখানে 25% থাকবে, এটাকে ফিট করে নিতে হবে এই জায়গাটা থেকে। ওকে, আমি একটু ক্লিকারটাকে অন করে নিচ্ছি। সো এখান থেকে আপনারা এটাকে ফিট করে নেবেন। এরপরে কোয়ার্টার থেকে ফুল করবেন না, কারণ এটা আপনার গ্রাফিক্স প্লাস আপনার প্রসেসরের প্রচুর চাপ নেবে। এটা সবসময় কোয়ার্টারে রাখার চেষ্টা করবেন। কোয়ার্টারে থাকলে আপনার এটা লোডটা কম নেবে। যেমন প্লে করলে, যেমন এটা কিন্তু খুবই হেভি ফাইল, খুবই হেভি ফাইল, আমার পিসিতেই চলতেছে না। সো আপনার পিসি কনফিগারেশন কোর i5-এর নিচে হলে এটা মনে হয় না ওপেন হবে। সো যাই হোক, আমরা একটু এটাকে একটু কাস্টমাইজ করার চেষ্টা করি। কাস্টমাইজটা কি দেখুন, এখানে অলরেডি একটা দেওয়া রয়েছে এই logo টা। এবার আমরা যেটা করব, একটু ভালো করে খেয়াল করুন, ঠিক বা পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই বা পাশে কয়েকটা অপশন রয়েছে। এত কিছু জানার আমাদের দরকার নেই, আমাদের logo animation টা দরকার, সেই জিনিসটাই আমরা জানবো, যেন আমরা শর্টকাটে আমরা করতে পারি। তো দেখুন এই সাইডে logo রয়েছে, টেক্সট রয়েছে, রেন্ডার রয়েছে। সো আমরা যেটা করব, আমরা এখান থেকে logo টার উপরে ক্লিক করব। সো logo টার উপরে ডাবল ক্লিক করব। ওকে, ডাবল ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনারা মাউস পয়েন্টটাকে যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন। এবার দেখুন এইখানে একটা কিন্তু logo দেওয়া রয়েছে। আমরা যেটা করব, আমাদের logo টাকে এখানে দিব। তো আমাদের logo টা কোথায় রয়েছে? আমাদের logo টা ডেস্কটপে রয়েছে। জাস্ট ড্র্যাগ করে এই জায়গাটা, ফাঁকা জায়গাটা আমরা ছেড়ে দিব। That's it, আমাদের আর কোনো কাজ নেই। এবার যেটা করতে হবে, এই logo টাকে একটু বড় ছোটো করতে হবে। এখানে ধরে করবেন না, এখানে ধরে করলে এটা লম্বা এরকম হয়ে যাবে। তো এখানে আপনারা যে শর্টকাটটা ব্যবহার করবেন, আমি একটু কন্ট্রোল জেড দিয়ে নিচ্ছি। এখানে যে শর্টকাটটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে এটা কিন্তু নিচে ছিল, এটাকে আমরা চাইলে ডিলিট করে দিতে পারি। আমি ডিলিট করবো না, কারণ আমরা একটু এটাকে রিসার্চ করে নেব। তো আমাদের যে logo টা রয়েছে সেই logo টার উপরে সিলেক্ট থাকবে। এরপরে সিলেক্ট রেখে কিবোর্ডে এস বাটনে প্রেস করবেন।
এস বাটনে প্রেস করলে স্কেল অপশনটা আসবে। ওকে, সো এখান থেকে আমরা এটাকে বড় বা ছোট করে নেব। তো আমি যেটা করব, আমরা ওই পিছনের যে logo টা ওইটার সমান সমান মোটামুটি করে নেব। আমাদের logo টা করে নিচ্ছি। এই করা হয়ে গেলে নিচের এইটাকে হয় চোখ অফ করে দিব অথবা আমরা এটাকে ডিলিট করে দিব। তো আমি আপাতত চোখটাকে অফ করে রাখছি, আমি ডিলিট করতেছি না, আপনারা চাইলে ডিলিটও করে দিতে পারেন। সো এটাকে আমরা চোখটাকে অফ করে দিলাম, কাজ শেষ, আর কোনো কাজ নেই। কত সেকেন্ড লাগলো এটুকু করতে। এবার দেখুন এই যে রেন্ডার অপশন, এটার উপরে ক্লিক করলাম, অলরেডি চেঞ্জ, ম্যাজিক। সো আমরা একটু যদি প্লে করি এখান থেকে, দেখুন এই যে প্লে করলাম। ওকে, এটা আমার লোড নিবে অবভিয়াসলি, কারণ এটা খুবই হেভি একটা প্রজেক্ট। যাই হোক, এটাকে আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা খুবই লো কোয়ালিটি, আমি রেন্ডার দিয়ে প্রজেক্টটাকে একদম দেখাবো। ওকে, বাই the way, এটা রেন্ডার দেওয়ার আগে আমরা একটু এই logo রিভেল এই লেখাটা একটু চেঞ্জ করে ফেলি। এটার জন্য আমরা এই যে টেক্সটটা রয়েছে, টেক্সটে ডাবল ক্লিক করব। দেন এখান থেকে এই যে টেক্সটটা রয়েছে ডাবল ক্লিক করবো, টেক্সটটাকে চেঞ্জ করে ফেলবো। কি লিখবো, আপনি যেটা খুশি লিখতে পারেন, আপনার চ্যানেলের নাম লিখতে পারেন ABCHUNT। ওকে, এটা আমার গেমিং চ্যানেলের নেম, একটু সার্চ করে দেখে নেবেন, অ্যাট the rate দিয়ে নিন ফার্স্টে ইউটিউবে। ওকে, যাই হোক, এটা আমরা দিয়ে দিলাম। এবার রেন্ডারের উপরে দেখতে পাচ্ছেন এই যে, এবার একটু মনে হচ্ছে আপনার এই যে সিলেকশন বাটন থেকে সিলেক্ট করে নেবেন। এবার আপনার মনে হচ্ছে লেখার থেকে এখানে টেক্সটটা একটু নিচে চলে গেছে, তাহলে কি করতে হবে, তাহলে টেক্সটটাকে একটু উপরে উঠাতে হবে। ধরে একটু উপরে উঠিয়ে দিবেন, এটাকে ধরে টেনে উপরে উঠিয়ে দিবেন। যদি না উঠে তাহলে এই জায়গাটা থেকে সিলেক্ট করবেন টেক্সটটা, সিলেক্ট করে পির উপরে প্রেস করবেন। ওকে, একটু আগে আমরা সিতে প্রেস করেছিলাম উপরে নিচে নেওয়ার জন্য, এবার আমরা পিতে প্রেস করেছি, মানে সরি, একটু আগে আমরা এসে প্রেস করেছিলাম স্কেলের জন্য, এবার আমরা পিতে প্রেস করেছি পজিশনের জন্য। সো আমরা এখান থেকে পজিশনটাকে চেঞ্জ করে নিতে পারি। বাই the way, পজিশনটা লক রয়েছে। সো পজিশনটা কেন লক রয়েছে, কারণ এটা animation করা এই কারণে। এটাকে আমরা এইটা ক্লিক করে আনলক করে দিচ্ছি। ওকে, সো এটা জাস্ট ওপেন করে আনলক করে দিচ্ছি। এবার আমরা এটাকে একটু নিচে নামিয়ে ফেলতেছি, এই যে নিচে নামিয়ে ফেললাম। এবার আমরা রেন্ডারে ক্লিক করলাম, এই যে চেঞ্জ হচ্ছে, একটু উপরে নেব আর একটু উপরে নেব, এই যে আরেকটু উপরে নিলাম। সো মোটামুটি আমার এখানে ওকে। এবার একটু ঘোলা ঘোলা লাগতে পারে, এটা লাগার একটাই কারণ, সেটা হচ্ছে এটাতে আমরা এই যে কোয়ার্টারে প্লে করতেছি, এটা কিন্তু আমরা ফুলে প্লে করতেছি না। তো এবার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা ফুলে কখনোই রাখবেন না। তো এটা কোয়ার্টারের উপরে ক্লিক করলাম। এবার আমরা এটাকে রেন্ডার করে ফুল প্রজেক্টটা কিভাবে হয়েছে সেটা দেখে। এখান থেকে আমি প্লে করতে পারতেছি না, কেননা গ্রাফিক্সে পারতেছে না, আমার 16 জিবি গ্রাফিক্স এবং 64 জিবি র্যামেও পারতেছে না। এই কারণে এটা সলিউশন রয়েছে, আমারটাই পারতেছে না, এবার আপনারটাই পারবে কিনা সেটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো কারণ নেই। এখানে যেটা করতে হবে, এটাকে দেখুন, এই যে এটাকে এখানে আপনারা এই যে এই একটু একটু করে প্লে করে দেখবেন, এই জায়গাটাকে একটু প্লে করে দেখবেন, মানে পুরোটা প্লেতে ক্লিক করবেন না, তাহলে কিন্তু হ্যাং হয়ে যেতে পারে, পিসিও ক্রাশ করতে পারে। যাই হোক, যেরকম সুবিধা হয়। আপনারা জাস্ট একটু দেখে নেবেন, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এবার আপনার রেন্ডার দিয়ে ফাইনাল প্রজেক্টটা দেখব। তো রেন্ডার দেওয়ার জন্য জাস্ট এখান থেকে ফাইল অপশনের উপরে ক্লিক করব, দেন এখান থেকে এক্সপোর্টের উপরে ক্লিক করব, then Adobe Media Encoder must, so এটার উপরে ক্লিক করব, আর কোনো কাজ নেই। এখানে সাউন্ড কিন্তু আমি অ্যাড করিনি, আমি শুধুমাত্র animation টা করেছি, জাস্ট একটা logo কে চেঞ্জ করেছি। এবার দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা একটু ট্রাই করবেন, নিজে নিজে ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন এই যে এবার এটাকে আমরা ডেস্কটপে সেভ করবো। এই যে ডেস্কটপ, দেন 3 রেন্ডার লেখা রয়েছে, সেভ, দেন এটা প্লের উপরে ক্লিক করব। মিডিয়া এনকোডারও দরকার হবে, আবার আফটার এফেক্ট এবং মিডিয়া এনকোডার ভার্সন সেম হতে হবে। যদি আপনার 2023 হয় তাহলে মিডিয়া এনকোডারও কিন্তু 2023 হতে হবে। দুটো সেম না হলে কিন্তু এটা এক্সপোর্ট রেন্ডার বা যেটাই বলেন না কেন এটা কিন্তু হবে না। সো এটা হেভি প্রজেক্ট, এটা রেন্ডার হতে I think কত সময় লাগে আমি জানি না। যখন রেন্ডার হওয়া শুরু করবে ঠিক তখনই আপনি আফটার এফেক্টটাকে কেটে দিবেন। এটাকে সেভ করে দিচ্ছি, তাহলে আপনার লোডটা কম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া এনকোডারে এখন কিন্তু একটু স্পিড বেড়ে যাবে। আনুমানিক এখানে সময় দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন 10 মিনিটের মতো সময় লাগবে। 10 মিনিট লাগার কথা না, এটা সর্বোচ্চ সময় লাগার কথা 2 মিনিট 3 মিনিট। সো 9 মিনিট 41, 9 মিনিট, এই যে 8 মিনিট এই টান দিয়েছে। সো এটা নির্ভর করে আপনার গ্রাফিক্সের উপরে, যেহেতু এটা আপনার আফটার এফেক্ট চলে প্রসেসরে, কিন্তু আপনি যখন রেন্ডার করবেন বা এক্সপোর্ট করবেন তখন এটা গ্রাফিক্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু জিপিইউ থেকে এখন রেন্ডার হচ্ছে। সো জিপিইউতে এখন প্রচুর টানতেছে। আমি একটু দেখি টাস্ক ম্যানেজারে গিয়ে। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে অবস্থা কি, পারফরমেন্সে গেলে আমার গ্রাফিক্সে এই মুহূর্তে 41 ডিগ্রি টেম্পারেচার এবং এটা 28% টানতেছে, ফুলও না। সো র্যাম টানতেছে এখানে, র্যাম মেমোরি টানতেছে, মোটামুটি 18 জিবি ইউজ হচ্ছে। সো আপনি 8 জিবি নিয়ে এই কাজ কখনোই ভুলেও করতে যাবেন না, কারণ এটা পসিবল না। দেখতে পাচ্ছেন 18 জিবি ইউজ হচ্ছে, মোটামুটি 16 জিবির উপরে থাকতে হবে বা 16 জিবি ধরে নিতে পারেন। 16 জিবি হলেও চলবে, কারণ এটা আমার যত র্যাম বেশি হবে প্রসেসটাও তত বেশি হবে। সো আমার যেহেতু 64 রয়েছে এই কারণে এটা টানতেছে 19-20। আপনার যদি 16 জিবি র্যাম থাকে তাহলে দেখবেন 12-13-তে টানবে, ওতে আপনার স্পিডটা কম হবে। এইটা যত দ্রুত যাচ্ছে এত দ্রুত যাবে না। এটা আমার যেতে সময় লাগবে সর্বোচ্চ 6 মিনিট। আপনার কনফিগারেশন কম হলে আপনার সময় লাগতে পারে এখানে আধা ঘন্টাও লাগতে পারে। বানানো ইজি, সমস্যাটা হচ্ছে রেন্ডার দেওয়া। আপনি একটা animation বলেন, একটা প্রজেক্ট বলেন, সেটা আপনার তৈরি করতে যে সময় লাগবে, এক্সপোর্ট করতে তার কয়েক গুণ বেশি সময় লাগবে। সো এটার আবার ধরেন কত দ্রুত করা যায় এটার কোনো ওয়ে নেই আপনার কনফিগারেশন খারাপ হলে। তবে এই ধরনের কাজ করতে হলে মোটামুটি আপনার কোর i5 অথবা জেনারেশনটা মেইন। যদি আপনি ইন্টেল ইউজ করেন 13 জেনারেশন মাস্ট 2025-এ দাঁড়িয়ে, এর কম হলে আপনার ওই কনফিগারেশন ওল্ড হওয়ার কারণে একটু লোড বেশি নিতে পারে। আর র্যাম মাস্ট 16 জিবি অথবা প্লাস। সো এর নিচে হলে এই আমি যে প্রজেক্টটা করতেছি এই প্রজেক্ট রানই হবে না, কারণ এটা খুবই হেভি। এর শর্টকাট রয়েছে, তবে এটা রেন্ডার হওয়ার পর আমি দেখাবো জিনিসটা কেমন দেখতে। যারা এই 15 মিনিট বা 14 মিনিট ধরে ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন, আমি শিওর তাদের একটু হলেও ধৈর্য আছে। সো আমি তাদের হেল্প করব।
এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 24-25 জিবি পর্যন্ত ইউজ হচ্ছে। তো এটা যত বেশি থাকবে তত বেশি টানবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমার তো এত জিবি র্যাম নেই তাহলে আমার এটা হবে কি না, এটা কোনো বিষয় না। কারণ আপনার যত বেশি থাকবে, যদি আমার এখানে র্যাম থাকতো 128 জিবি, তাহলে আমার এটা ধরুন 128 জিবি র্যামের এখানে 26 দেখাচ্ছে, তো 50 জিবি ইউজ দেখাতো। সো র্যাম বেশি থাকলে ইউজও বেশি দেখায়, তখন বেশি টানে। আবার গ্রাফিক্স এখানে 30% দেখাচ্ছে। সো র্যাম গ্রাফিক্স সবগুলো মিলিয়ে, আবার প্রসেসর দেখছেন কোরাই 9-এর, আমার এটা হচ্ছে 13 জেনারেশনের, এই যে কোরাই 9-এর 13 জেনারেশন, তো এটা 100% ইউজ হচ্ছিল এতক্ষণ, সেটা ফুল প্রসেসে এখন টানতেছে। তো এটা হয়ে যাবে আর সর্বোচ্চ 10-15 সেকেন্ডের ভিতরে হয়ে যাওয়ার কথা। তো আমি এটাকে কেটে দিই, এই যে প্রসেসটা কমে গেছে, এই দেখতে পাচ্ছেন সিপিইউ, এই যে এটা আর সর্বোচ্চ 15-20 সেকেন্ড লাগার কথা, প্রসেস কমে গিয়েছে, কারণ এইখানের যে হেভি প্রসেসটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখবেন এই জায়গাটা খুব দ্রুত চলে যাবে, আমরা সেটাও দেখি। এখন আবার উঠতেছে 38%, 61%। মাঝে মধ্যে আমি দেখি যে আমার প্রসেসরে কতটুকু টানতেছে এরকম। সো ডিস্ক, ওকে, সো এটা 26%, ওকে, এটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে কেটে দিই, অল্প একটু সময় লাগবে, এটা ফার্স্ট চলে যায় শুরুর দিকে, এই জায়গাটা ওকে হয়েও গেছে। ওকে, এবার আমরা একটু প্লে করে দেখি আমরা যে জিনিসটা চাচ্ছি সেই জিনিসটা পাচ্ছি কিনা। ওকে, এই হচ্ছে সেই animation টা, ছোট্ট একটা animation. ওকে, সো আপনারা একটু ট্রাই করবেন যাদের পিসি কনফিগারেশন মোটামুটি রয়েছে। সো ট্রাই করে দেখবেন কি অবস্থা, কমেন্ট করে জানাবেন পেরেছেন কিনা। যারা এখানে কাজ করতেছেন বা আমার প্রসেসে আগাচ্ছেন, আশা করি আপনাদেরকে ফ্রিতে ভালো ভালো কিছু জিনিস উপহার দিতে পারবো। এগুলো জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদের ছোটো ছোটো ট্রিক্স বা ছোটো ছোটো কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা এই জিনিসগুলোই মার্কেট প্লেসে অ্যাপ্লাই করব। সো ওইগুলো আরও ইন্টারেস্টিং হবে। তবে আমাদের ধারণা থাকতে হবে ভালো ধরনের, ওই বেসিক নিয়ে কাজ করা যাবে না, ফাইবারে কাজ করতে হলে অ্যাডভান্সে যেতে হবে। তো আমরা ট্রাই করি, বসে থাকার থেকে ট্রাই করি একটু একটু করে কতদূর কি আগাতে পারি। ট্রাই করলে তো কিছু না কিছু হবে। সো এই ভিডিও এতটুকুই, অবশ্যই কমেন্ট করে যাবেন চেষ্টা করেছেন কিনা। Thank you.